오늘 세상을 깨우는 소리라는 주제를 가지고 여러분과 함께 하나님 말씀 상고해 보도록 하겠습니다.
আজ সেই আওয়াজ যা জগৎকে জাগিয়ে তোলে এই শিরোনামের উপদেশের দ্বারা আমি আপনাদের সাথে ঈশ্বরের বাক্য ভাগ করতে চাই। এমন অনেক শব্দ আছে যা জগৎকে জাগিয়ে তোলে।
세상에는 세상을 깨우는 소리가 참 다양하게 많습니다. 아침에 자녀를 깨우시는 엄마의 그 목소리도 있고, 또 시계 자명종 종소리도 있고, 또 시골에는 닭울음 소리도 있고, 여러 가지 많은 세상을 깨우는 소리들이 있습니다.
একজন মায়ের কণ্ঠস্বর আছে যা তার সন্তানদের সকালে জাগিয়ে তোলে, ঘড়ির অ্যালার্মের শব্দ, মোরগের ডাক এবং আরও অনেক কিছু।
그런데 영혼을 깨우는 소리는 자명종으로도 안 되고 엄마의 목소리도 안 되고 그 어떤 것으로도 잠자고 있는 그 영혼은 깨울 수가 없습니다.
কিন্তু একটা ঘুমন্ত আত্মাকে ঘড়ির অ্যালার্ম, মায়ের কণ্ঠস্বর বা অন্য কোনো আওয়াজের দ্বারা জাগানো যায় না। একমাত্র আওয়াজ যা আমাদের আত্মাকে জাগিয়ে তোলে সেটা হল পিতা ঈশ্বর এবং মাতা ঈশ্বরের কণ্ঠস্বর।
오직 이 세상에서 우리 영혼을 깨우는 소리는 아버지 어머니의 음성, 또 그 아버지 어머니의 음성을 대변해서 자녀들이, 성도들이 세상을 향해서 외치는 이 소리만이 영적 세계를 깨우는 유일한 소리가 될 것입니다.
তারই সাথে তাদের সন্তানদের অর্থাৎ বিশ্বাসীদের কণ্ঠস্বর পিতা ও মাতার কণ্ঠস্বরকে প্রতিধ্বনিত করে, যা আত্মিক জগৎকে জাগিয়ে তুলতে পারে।
예. 그래서 우리 하나님께서 에스겔서 삼 장에서 나를 대신해서 세상을 깨우라고 하시는 가르침이 있지 않습니까?
এই জন্য যিহিষ্কেল তিন অধ্যায়ে কি এমন শিক্ষা নেই যেখানে ঈশ্বর তাঁর পক্ষ থেকে জগৎকে জাগিয়ে তুলতে বলেছেন?
에스겔 삼 장 십육 절의 말씀 함께 보겠습니다.
আসুন যিহিষ্কেল তিন অধ্যায় ষোলো পদ দেখি।
삼 장 십육 절의 말씀 보시면 칠 일 후에 여호와의 말씀이 내게 임하여 가라사대 인자야 내가 너를 이스라엘 족속의 파수꾼으로 세웠으니 너는 내 입의 말을 듣고 나를 대신하여 그들을 어떻게 하라고 했습니까?
আসুন তিন অধ্যায় ষোলো পদ দেখি। সাত দিন গত হইলে পর সদাপ্রভুর এই বাক্য আমার নিকটে উপস্থিত হইল, হে মনুষ্য সন্তান, আমি তোমাকে ইসরায়েল কুলের প্রহরী নিযুক্ত করিলাম, অতএব তুমি আমার মুখে বাক্য শ্রবণ করো ও আমার নামে তাহাদিগকে কি সচেতন করো।
예. 즉 그 영혼들을 전부 깨우라고 했습니다.
অন্য কথায়, তিনি আমাদের আত্মাদের জাগিয়ে তুলতে বলেছেন।
예, 전부 잠자고 있으니까 일단 깨어나야지만 옳은 것과 그른 것을 구분할 수 있고 또 참과 거짓을 판별할 수 있고 천국과 지옥의 그 길을 올바르게 분별할 수가 있을 것입니다.
যেহেতু তারা ঘুমাচ্ছে, শুধুমাত্র যখন তারা জেগে উঠবে, তারা ঠিক থেকে ভুল, সত্য থেকে মিথ্যা এবং স্বর্গরাজ্য ও নরকের মধ্যে পার্থক্য করতে পারবে।
그렇다면 깨워주지 아니하고 잠자고 있는 상태에는 사단이 지옥으로 이끌든지 또 영원한 멸망의 구렁텅이로 이끈다 할지라도 그걸 깨닫지 못하고 그 길로 그냥 모든 것을 맡겨놓을 수밖에 없는 이런 그 안타까움이 벌어질 수밖에 없습니다.
অতএব যদি তাদের ঘুম থেকে জাগিয়ে না তোলা হয়, তাহলে যদিও শয়তান তাদের নরকে বা অনন্ত ধ্বংসে নিয়ে যায়, তারা এটা বুঝতে পারবে না এবং সেখানেই শেষ হয়ে যাবে।
여러분들과 저는 반드시 아버지 어머님 그 뜻을 마음 육배에 깊이 또하고 새겨서 세상을 깨울 수 있는 영적인 자명종 소리, 또 영적인 하늘 어머니의 음성을 전해드릴 수 있는 그러한 역할을 다 해야 될 줄 믿습니다.
অতএব আমাদের নিজেদের হৃদয়ে পিতা ও মাতার ইচ্ছাকে খোদাই করা উচিত এবং আত্মিক অ্যালার্ম ঘড়ির শব্দ, যা হল স্বর্গীয় মাতার কণ্ঠস্বর, তা পৌঁছে দিয়ে জগৎকে জাগিয়ে তোলা উচিত।
십팔 절의 말씀 계속 봅시다.
আসুন আঠারো পদ দেখি।
가령 내가 악인에게 말하기를 너는 꼭 죽으리라 할 때에 네가 깨우치지 아니하거나 말로 악인에게 일러서 그 악한 길을 떠나 생명을 구원케 하지 아니하면 그 악인은 그 죄악 중에 죽으려니와 내가 그 피값을 네 손에서 찾을 것이요 네가 악인을 깨우치되 그가 그 악한 마음과 악한 행위에서 돌이키지 아니하면 그는 그 죄악 중에서 죽으려니와 너는 네 생명을 보존할 것이라 하고 했습니다.
যখন আমি দুষ্ট লোককে বলি, তুমি মরিবেই মরিবে, তখন তুমি যদি তাহাকে চেতনা না দেও এবং তাহার প্রাণরক্ষার্থে চেতনা দিবার জন্য সেই দুষ্ট লোককে তাহার কুপথের বিষয় কিছু না বলো, তবে সেই দুষ্ট লোক নিজ অপরাধে মরিবে, কিন্তু তাহার রক্তের প্রতিশোধ আমি তোমার হস্ত হইতে লইব। কিন্তু তুমি দুষ্টকে চেতনা দিলে সে যদি আপন দুষ্টতা ও কুপথ হইতে না ফিরে, তবে সে নিজ অপরাধে মরিবে, কিন্তু তুমি আপন প্রাণ রক্ষা করিলে।
이런 세상을 깨울 수 있는 외침들, 반드시 국내뿐만 아니라 전 세계를 향해서 일어나야 될 예언의 소리가 아닌가 하는 생각이 듭니다.
আমার মনে হয় এটাই সেই আওয়াজ যা এই জগৎকে জাগিয়ে তুলতে পারে, এবং এই ভবিষ্যৎবাণীর কণ্ঠস্বরকে অবশ্যই সারা জগতে ঘোষণা করা উচিত।
요나서 일 장 이 절에도 우리 하나님께서 요나에게 세상을 깨우는 이런 소리를 발하라고 일러주신 장면이 있죠.
যোনা এক অধ্যায় দুই পদে জগৎকে জাগানোর জন্য ঈশ্বর যোনাকে এই আওয়াজ করতে নির্দেশ দিয়েছিলেন।
요나서 일 장 이 절의 말씀 보겠습니다.
আসুন যোনা এক অধ্যায় দুই পদে যাই। আসুন এক অধ্যায় দুই পদ দেখি।
일 장 이 절의 말씀 보시면 너는 일어나 저 큰 성읍 니느웨로 가서 그것을 쳐서 외치라.
তুমি উঠো, নিনবীতে, সেই মহানগরে যাও, আর নগরের বিরুদ্ধে ঘোষণা করো, কেননা তাহাদের দুষ্টতা আমার সম্মুখে উঠিয়াছে।
그 악독이 내 앞에서 상달하였음이니라 하니라. 그러나 요나가 여호와의 낯을 피하려고 일어나 다시스로 도망갔더라 하고 했습니다.
কিন্তু যোনা সদাপ্রভুর সম্মুখ হইতে তর্শীশে পলাইয়া যাইবার নিমিত্ত উঠিলেন।
요나 일 장 이 절과 삼 절의 말씀을 보니까 세상을 깨우라 하고 했는데 그 순간 요나는 니느웨로 간다는 그 사실에 대단히 겁이 났습니다.
যেমন আমরা যোনা এক অধ্যায় দুই থেকে তিন পদে দেখতে পাই, ঈশ্বর যোনাকে জগৎকে জাগিয়ে তুলতে বলেছিলেন, কিন্তু যোনা নিনবীতে যেতে খুবই ভয় পেয়েছিলেন।
두려웠습니다. 왜냐하면 니느웨는 앗수르 나라의 수도이고 또 적국이요 또 종교도 완전히 다른 하나님을 믿지 아니하고 이방신을 숭배하고 있는 그러한 국가에 가서 하나님의 뜻을 전하라고 했습니다.
নিনবী ছিল অশুরের রাজধানী, যা ছিল ইসরায়েলের শত্রু দেশ। লোকেরা ঈশ্বরকে বিশ্বাস করত না, কিন্তু পৌত্তলিক দেবতাদের আরাধনা করত। ঈশ্বর তাকে সেখানে গিয়ে তাঁর ইচ্ছা প্রচার করার আজ্ঞা দিয়েছিলেন।
그것도 니느웨 성 모든 사람들에게 축복을 내리는 뜻이 아니고 하나님께서 경고하시는 어떤 재앙의 그 기대를 그들에게 전하라고 하니까 이 전했다가는 가자마자 이건 뭐 죽기 십상이다.
তাছাড়া এটা তাদের আশীর্বাদ দেওয়ার জন্য নয়, কিন্তু বিপত্তির বিষয়ে তাদের কাছে সতর্কবার্তা পৌঁছে দেওয়ার জন্য ছিল। তিনি চিন্তা করেছিলেন, এটা আমার নিজের মৃত্যুর নিশ্চয়তাপত্র স্বাক্ষর করার মতো।
결과를 보지 않더라도 요나에게 있어서 마음 가운데 두려움을 안겨주는 상황이 왔습니다.
এমনকি পরিণাম না দেখেই যোনার হৃদয় ভয়ে ভরে গিয়েছিল।
그래서 이제 다시스라는 먼 곳으로 그 당시에 유럽 지역으로 결국 도망을 가게 됐던 것입니다.
এইভাবে তিনি ইউরোপের তর্শীশ নামক একটা দূরবর্তী স্থানে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন।
욥바라는 그 지역에서 다시스는 이천 킬로미터 이상이 떨어진 곳입니다.
জাফা থেকে তর্শীশ দু হাজার কিলোমিটার দূরে।
그곳까지 이제 배를 타고 멀리 도망을 하려고 했을 때 하나님께서 다시 여러 가지 그 요나를 깨우쳐 주시는 환경을 만드셨고 결국 요나가 깊이 반성을 하고 회개하고 하나님의 뜻을 전함으로써 십이 만 명의 니느웨 성 사람들을 다 회개시키는 이런 그 놀라운 역사가 또 일어나지 않았습니까?
যখন তিনি জাহাজে করে অনেক দূরে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, যোনাকে জাগানোর জন্য ঈশ্বর বিভিন্ন পরিস্থিতি তৈরি করেছিলেন এবং অবশেষে যোনা অনুতাপ করেছিলেন এবং ঈশ্বরের ইচ্ছা প্রচার করে তিনি কি নীনবীর এক লক্ষ কুড়ি হাজার লোককে অনুতাপে পরিচালিত করেননি?
우리 모두는 다 이 시대 선지자들입니다.
আমরা হলাম এই যুগের নবী।
세상을 깨우게 될 때에 그들의 잠자는 영들이 전부 일어나게 되고 하나님의 음성에 주목하게 됩니다.
যখন আমরা এই জগৎকে জাগিয়ে তুলব, ঘুমন্ত আত্মারা উঠে দাঁড়াবে এবং ঈশ্বরের কণ্ঠস্বর শুনবে।
우리가 육적으로 바라보게 되면 그들이 믿는 종교는 이방신을 숭배하는 종교고 또 하나님을 믿지 아니한 또 하나님 믿는 백성들을 대적했고 해방했던 영적으로 보면 문제가 많은 그런 국가였는데, 그런 국가에서 왕부터 시작해서 모든 백성이 하나님을 영접한다는 그 자체가 도무지 이건 참 이해하기 어려운 환경이었습니다.
শারীরিক দৃষ্টিকোণ থেকে তারা পৌত্তলিক দেবতাদের আরাধনা করত এবং ঈশ্বরকে বিশ্বাস করত না এবং ঈশ্বরের লোকেদের নিন্দা করত। আত্মিকভাবে এটা একটা জাতি ছিল যার অনেক সমস্যা ছিল। অতএব এটা বোঝা কঠিন ছিল যে রাজা থেকে শুরু করে প্রজা পর্যন্ত সকলেই ঈশ্বরকে গ্রহণ করবে।
그러나 하나님께서 일러주신 대로 진행을 하고 보니까 잠자고 있던 그 영적 세계가 전부 이제 깨어났습니다.
কিন্তু যখন তিনি পালন করেছিলেন, আত্মিক জগৎ জেগে উঠেছিল।
깨어나고 그들이 몰랐던 그 하나님도 받아들이게 되고 그 하나님 앞에 회개하는 이런 이제 은혜의 역사가 요나 역사 가운데서 일어났던 것이죠.
তখন লোকেরা ঈশ্বরকে গ্রহণ করেছিল যাকে তারা জানত না, এবং ঈশ্বরের সামনে অনুতাপ করেছিল। এরকম অনুগ্রহের কার্য যোনার দ্বারা হয়েছিল।
삼 장으로 한번 넘어가 보겠습니다.
আসুন তিন অধ্যায়ে যাই। আসুন তিন অধ্যায়ে এক পদ দেখি।
삼 장 일 절의 말씀 보도록 하겠습니다. 삼 장 일 절의 말씀 보시면 여호와의 말씀이 두 번째 요나에게 임하니라.
তিন অধ্যায়ে এক পদ। পরে দ্বিতীয়বার সদাপ্রভুর বাক্য যোনার কাছে উপস্থিত হইল। তিনি কহিলেন, তুমি উঠো, নীনবীতে সেই মহানগরে যাও, আর আমি তোমাকে যাহা ঘোষণা করিতে বলি, তাহা সেই নগরের উদ্দেশ্যে ঘোষণা করো।
이르시되 일어나 저 큰 성읍 니느웨로 가서 내가 네게 명한 바를 그들에게 선포하라 하신지라. 내가 네게 명한 것을 그들에게 전부 알려서 깨우라는 얘기죠.
এর মানে আমার বার্তা বলার দ্বারা তাদের জাগিয়ে তোল। তখন যোনা উঠিয়া সদাপ্রভুর বাক্যানুসারে নীনবীতে গেলেন।
선포하라. 요나가 여호와의 말씀대로 일어나 니느웨로 가니라. 요나의 생각에는 이 사람들이 신앙도 다르고 또 이스라엘을 그동안 대대로 조상 대대로 괴롭혀왔던 그러한 나라예요.
যোনার দৃষ্টিতে সেই লোকেদের আলাদা বিশ্বাস ছিল ও তারা ইসরায়েলকে কষ্ট দিয়েছিল, এবং এই জাতি একটি শক্তিশালী জাতি ছিল, তাই এটাকে অসম্ভব বলে মনে হয়েছিল।
그리고 또 강국이 여러 면에서 도저히 안 될 것 같았던 그 나라 사람들이 하나님 앞에 회개하고 돌이키고 뉘우쳤습니다.
তবুও তারা ঈশ্বরের সামনে অনুতাপ করেছিল।
사 절의 말씀 보시면 요나가 그 성에 들어가 하루길을 행하며 외쳐 가로되 사십 일이 지나면 니느웨가 무너지리라 하였더니 니느웨 성 백성이 하나님을 믿고 금식을 선포하고 무론 대수하고 굵은 베를 입은지라.
আসুন চার পদ দেখি। পরে যোনা নগরে প্রবেশ করিতে আরম্ভ করিয়া একদিনের পথ গেলেন এবং ঘোষণা করিলেন, বলিলেন, আর চল্লিশ দিন গত হইলে নীনবী উৎপাটিত হইবে। তখন নীনবীয় লোকেরা ঈশ্বরে বিশ্বাস করিল, তাহারা উপবাস ঘোষণা করিল এবং মহান হইতে ক্ষুদ্র পর্যন্ত সকলে চট পরিধান করিল।
그 소문이 니느웨 왕에게 들리매 왕이 보좌에서 일어나 조복을 벗고 굵은 베를 입고 재에 앉으니라.
আর সেই বার্তা নীনবীরাজের নিকটে পৌঁছিলে তিনি আপন সিংহাসন হইতে উঠিলেন, গাত্রের শাল রাখিয়া দিলেন এবং চট পরিধান করিয়া ভস্মে বসিলেন।
왕이 그 대신으로 더불어 조서를 내려 니느웨에 선포하여 가로되 사람이나 짐승이나 숫개나 양떼나 아무것도 입에 대지 말지니 먹지도 말 것이요 물도 마시지 말 것이며 사람이든 짐승이든 다 굵은 베를 입을 것이요 힘써 여호와께 부르짖을 것이며 각기 악한 길과 손으로 행한 간구에서 떠날 것이라.
আর তিনি নীনবীতে রাজার ও তাহার অধ্যক্ষগণের আদেশে এই কথা উচ্চৈঃস্বরে প্রচার করাইলেন, মনুষ্য ও গোমেশাদি পশু কেহ কিছু আস্বাদন না করুক, ভোজন কি জল গ্রহণ না করুক, কিন্তু মনুষ্য ও পশু চট পরিধান করিয়া যথাশক্তি ঈশ্বরকে ডাকুক, আর প্রত্যেকজন আপন আপন কুপথ ও আপন আপন হস্তস্থিত দৌরাত্ম্য হইতে ফিরুক।
하나님이 혹시 뜻을 계시고 그 진노를 그치사 우리로 멸망치 않게 하시리라.
হয়তো ঈশ্বর ক্ষান্ত হইবেন, অনুশোচনা করিবেন ও আপন প্রজ্বলিত ক্রোধ হইতে নিবৃত্ত হইবেন, তাহাতে আমরা বিনষ্ট হইব না।
그렇지 않을 줄을 누가 알겠는가 하니라. 하나님이 그들의 행한 것 곧 그 악한 길에서 돌이켜 떠난 것을 감찰하시고 뜻을 돌이키사 그들에게 내리리라 말씀하신 재앙을 내리지 아니하시더라 했습니다.
তখন ঈশ্বর তাহাদের ক্রিয়া, তাহারা যে আপন আপন কুপথ হইতে বিমুখ হইল, তাহা দেখিলেন, আর তাহাদের যে অমঙ্গল করিবেন বলিয়াছিলেন, তদ্বিষয়ে অনুশোচনা করিলেন, তাহা করিলেন না।
자, 이렇게 해서 결국 니느웨 성 사람 십이만 명이 그 깨우는 그 소리에 의해서 영혼들이 다 깨어나고 하나님 앞에 나와서 부복하고 회개하고 자복한 이와 같은 역사를 우리가 바라보게 될 때, 오늘날 이 시대에 종교가 다르다, 환경이 어떻다 이런 것보다는 하나님의 어떤 그 말씀을 그대로 대변하게 될 때 세상이 어떻게 됩니까?
এইভাবে এক লক্ষ কুড়ি হাজার নিনবীয়দের আত্মা সেই আওয়াজের দ্বারা জেগে উঠেছিল যা তাদের জাগ্রত করেছিল। তারা ঈশ্বরের সামনে এসেছিল এবং অনুতাপ করেছিল। এটা বিবেচনা করে আজকের সময়ে এই জগতের কি হবে যখন আমরা ধর্ম বা পরিস্থিতির পার্থক্যের মতো অজুহাত দেখানোর বদলে ঈশ্বরের বাক্য পৌঁছে দেব?
우리가 생각지 못한, 상상할 수 없는 그런 결과들이, 요나의 생각에는 그렇게 전했다가는 니느웨 성 사람으로부터 돌에 맞아서 죽을 것 같은 그런 환경이 연출될 줄로 생각했는데 오히려 반대 어떤 놀라운 환경이 요나의 그 눈앞에 펼쳐지게 되었습니다.
পরিণাম আমাদের কল্পনার বাইরে হবে। প্রথমে যোনা ভেবেছিলেন যে যদি তিনি নিনবীয় লোকেদের প্রচার করেন তাহলে তাকে পাথরের আঘাতে মেরে ফেলা হবে, কিন্তু তার বদলে একটা বিপরীত পরিস্থিতি ঘটেছিল। একটা অকল্পনীয় পরিস্থিতি উৎপন্ন হয়েছিল।
도저히 이건 상상이 안 되는 이런 상황이 주어지게 되었습니다. 오늘날 우리에게 사마리아 땅끝까지 가서 이 복음을 전파하라고 일러주신 하나님의 그 뜻을 우리가 다시 한번 되새겨서 세상을 깨우는 목소리를 우리에게 주셨으니까 이 목소리를 아끼지 말고 이 사람 저 사람 모든 인류 인생들에게 다 외쳐 증거할 수 있는 요나의 음성과 같은 이런 확실한 어떤 음성을 하나님께서 허락하셔서 세상을 다 깨울 수 있는 그런 권능을 반드시 허락하실 것으로 확신이 됩니다.
আজ আসুন আমরা ঈশ্বরের ইচ্ছাকে প্রতিফলিত করে দেখি, যিনি আমাদের আজ্ঞা দিয়েছেন, যাও এবং শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত সুসমাচার প্রচার করো। ঈশ্বর আমাদের জগৎকে জাগিয়ে তোলার আওয়াজ দিয়েছেন। অতএব আসুন আমরা আমাদের কণ্ঠস্বর দুর্বল না করি, কিন্তু সমস্ত মানবজাতির কাছে সাক্ষ্য দিই। আমি আত্মবিশ্বাসী যে ঈশ্বর আমাদের নিনবীতে বলা যোনার কথার মতো স্পষ্ট কণ্ঠস্বরে জগৎকে জাগিয়ে তোলার শক্তি দেবেন।
자, 여기 요나의 역사도 이런 것이 있었지만 하나님의 뜻을 받들어서 복음을 전파했던 초대교회의 그 역사 가운데서도 세상 모든 사람들을 깨우는 음성이 있었습니다.
যোনার ইতিহাসের মতো প্রথম মণ্ডলীতে একটা কণ্ঠস্বর ছিল যা জগৎকে জাগিয়ে তুলেছিল যখন তারা ঈশ্বরের ইচ্ছা অনুসারে সুসমাচার প্রচার করেছিল।
사도행전 우리 이 장 십사 절의 말씀 같이 보겠습니다.
আসুন প্রেরিত দুই অধ্যায় চোদ্দ পদ দেখি। প্রেরিত দুই অধ্যায় চোদ্দ পদে লেখা আছে, কিন্তু পিতর এগারো জনের সহিত দাঁড়াইয়া উচ্চৈঃস্বরে তাহাদের কাছে বক্তৃতা করিয়া কহিলেন, হে যিহুদি লোকেরা, হে যিরূশালেম নিবাসী সকলে, তোমরা ইহা জ্ঞাত হও এবং আমার কথায় কর্ণপাত করো।
사도행전 이 장 십사 절의 말씀 보시면 베드로가 열한 사도와 같이 서서 소리를 높여 가로되 유대인들과 예루살렘에 사는 모든 사람들아, 이 일을 너희로 알게 할 것이니 내 말에 귀를 기울이라.
কেননা তোমরা যে অনুমান করিতেছ ইহারা মত্ত, তাহা নয়, কারণ এখন বেলা তিন ঘটিকা মাত্র।
때가 제삼시니 너희 생각과 같이 이 사람들이 취한 것이 아니라 이는 선지자 요엘로 말씀하신 것이니 일러스되 하나님이 가라사대 말세에 내가 내 영으로 모든 육체에게 부어주리니 너희 자녀들은 예언할 것이요 너희 젊은이들은 환상을 보고 너희 늙은이들은 꿈을 꾸리라.
কিন্তু এটি সেই ঘটনা যাহার কথা জোয়েল ভাববাদী দ্বারা উক্ত হইয়াছে, শেষকালে এইরূপ হইবে, ইহা ঈশ্বর বলিতেছেন, আমি মর্তমাত্রের উপরে আপন আত্মা সেচন করিব, তাহাতে তোমাদের পুত্রগণ ও তোমাদের কন্যাগণ ভাববাণী বলিবে, আর তোমাদের যুবকেরা দর্শন পাইবে, আর তোমাদের প্রাচীনেরা স্বপ্ন দেখিবে। আবার আমার দাসদের উপরে এবং আমার দাসীদের উপরে সেই সময় আমি আমার আত্মা সেচন করিব, আর তাহারা ভাববাণী বলিবে।
그때 내가 내 영으로 내 남종과 여종에게 부어주리니 저희가 예언할 것이요 또 내가 위로 하늘에서 기사와 아래로 땅에서 징조를 베풀리니 곧 비와 불과 연기로다.
আমি উপরে আকাশে নানা অদ্ভুত লক্ষণ এবং নিচে পৃথিবীতে নানা চিহ্ন, রক্ত, অগ্নি ও ধূমবাষ্প দেখাইব। প্রভুর সেই মহৎ ও প্রসিদ্ধ দিনের আগমনের পূর্বে সূর্য অন্ধকার হইয়া যাইবে, চন্দ্র রক্ত হইয়া যাইবে, আর এইরূপ হইবে, যে কেহ প্রভুর নামে ডাকিবে, সেই পরিত্রাণ পাইবে।
주의 영화로운 날이 이르기 전에 해가 변하여 어두워지고 달이 변하여 피가 누구든지 주의 이름을 부르는 자는 구원을 얻으리라 하였느니라.
হে ইস্রায়েলীয়েরা, এই সকল কথা শুনো।
이스라엘 사람들아 이 말을 들으라고 하면서 이와 같이 힘차게 외치니까 이날에 어떤 역사가 일어났는지 삼십팔 절로 넘어가 보겠습니다.
আসুন আটত্রিশ পদে দেখি সেই দিন কি হয়েছিল যখন তিনি সাহসের সাথে ঘোষণা করেছিলেন। আসুন আটত্রিশ পদ দেখি। তখন পিতর তাহাদিগকে কহিলেন, মন ফিরাও এবং তোমরা প্রত্যেক জন তোমাদের পাপমোচনের নিমিত্ত যীশু খ্রীষ্টের নামে বাপ্তাইজিত হও, তাহা হইলে পবিত্র আত্মারূপ দান প্রাপ্ত হইবে।
삼십팔 절의 말씀 보시면 베드로가 가로되 너희가 회개하여 각각 예수 그리스도의 이름으로 침례를 받고 죄 사함을 얻으라. 그리하면 성령을 선물로 받으리니 이 약속은 너희와 너희 자녀와 모든 멀리 사람 곧 주 우리 하나님이 얼마든지 부르신 자에게 하신 것이라.
কারণ এই প্রতিজ্ঞা তোমাদের জন্য ও তোমাদের সন্তানগণের জন্য এবং দূরবর্তী সকলের জন্য যত লোককে আমাদের ঈশ্বর প্রভু ডাকিয়া আনিবেন। আর আর অনেক কথায় তিনি সাক্ষ্য দিলেন ও তাহাদিগকে উপদেশ দিয়া কহিলেন, এই কালের কুটিল লোকদের হইতে আপনাদিগকে রক্ষা করো।
또 여러 말로 확증하여 권하여 가로되 너희가 이 패역한 세대에서 구원을 받으라 하니 그 말을 받는 사람들은 세례 즉 침례를 받으니 이날의 제자의 수가 삼천이나 더하더라 하고 했습니다.
তখন যাহারা তাহার কথা গ্রাহ্য করিল, তাহারা বাপ্তাইজিত হইল, তাহাতে সেই দিন কমবেশ তিন হাজার লোক তাহাদের সহিত সংযুক্ত হইল।
자, 세상을 깨우는 소리, 하나님 전해주신 그 진리의 말씀을 누구에게든지 이와 같이 전파하게 될 때 하나님께서는 모든 세상 사람들이 깨어나도록끔 자동적인 영적인 시스템을 만들어 두신 것입니다.
এটা হল সেই আওয়াজ যা জগৎকে জাগিয়ে তোলে। একইভাবে যখন আমরা যে কাউকে সত্য প্রচার করি, তখন জগতের সমস্ত লোকেরা জেগে উঠবে। ঈশ্বর এই স্বয়ংক্রিয় আত্মিক পদ্ধতি সৃষ্টি করেছেন।
우리가 하나님의 뜻을 받들어서 복음을 한 사람 개인 개인에게 전파하든 여러 사람에게 대중에게 전파하든 전파하게 된다라고 한다면 그 사람들의 마음 가운데 뭔가 하나님께서는 다 이렇게 심어주시는 역사가 반드시 일어나게 되어 있습니다.
যখন আমরা ঈশ্বরের ইচ্ছা অনুসারে সুসমাচার প্রচার করি, ব্যক্তিগতভাবে হোক বা জনসাধারণের কাছে, একবার প্রচার করলে ঈশ্বর অবশ্যই তাদের হৃদয়ে কিছু বপন করবেন। কিন্তু যদি আমরা বিশ্বাস ছাড়া প্রচার করি, আমরা কোনো পরিণাম পাব না।
믿음 없이 전도를 하게 된다면 아무런 결과를 얻을 수가 없습니다. 다시 말해서 씨앗을 심되 생명력이 없는 죽은 씨앗을 심는 것과 같아라고 볼 수가 있겠죠.
অন্য কথায়, এটা একটা মৃত বীজ রোপণ করার মতো।
그러나 하나님의 그 말씀은 살아있다라고 말씀하지 않았습니까?
কিন্তু এটা কি বলে না যে ঈশ্বরের বাক্য হল জীবন্ত? এছাড়াও এটা কি বলে না যে এটা হল কার্যসাধক?
또 운동력이 있다고 말씀하지 않았습니까? 전파해 두시게 된다라고 한다면 반드시 그 마음 가운데 여러 가지 작용과 여러 가지 역사가 일어나서 결국 니느웨 성 사람과 같이 하나님도 믿지 않았고 하나님을 믿는 이스라엘 그 백성들을 그렇게 여러 세대를 통해서 괴롭혀왔고 박해해왔던 그런 나라조차도 왕으로부터 백성에 이르기까지 전부 회개하고 하나님 앞에 참 자복하는 이와 같은 놀라운 역사도 말씀을 통해서 하나님께서 전부 이루어 주십니다.
একবার এটা প্রচারিত হলে নিনবীয়দের মতো, রাজা থেকে সাধারণ লোকেদের মতো লোকেদের হৃদয়ে বিভিন্ন কাজ উপস্থিত হবে ও তাদের আশ্চর্য রূপান্তরের দিকে পরিচালিত করবে। তারা ঈশ্বরকে বিশ্বাস করেনি এবং ইসরায়েলীয়দের কষ্ট দিয়েছিল, কিন্তু তারা ঈশ্বরের সামনে অনুতাপ করেছিল। ঈশ্বর তাঁর বাক্যের শক্তির দ্বারা একটা আশ্চর্য ঘটনা সম্পূর্ণ করবেন।
베드로의 역사도 마찬가지입니다.
পিতরের সাথেও একই ছিল।
아무것도 알지 못했던 그러한 사람들에게 하나님의 새로운 은혜로운 소식을 전파했습니다.
তিনি তাদের ঈশ্বরের অনুগ্রহময় সংবাদ প্রচার করেছিলেন যারা এর বিষয়ে কিছুই জানত না,
그날에 하루에 삼천 명이 회개를 했습니다.
এবং একদিনে তিন হাজার লোক অনুতাপ করেছিল।
오늘날 하나님께서 이제 예언의 때가 됨으로 말미암아서 사마리아와 땅끝까지 각 나라마다 핑계할 수 없는 이와 같은 길들을 자꾸만 열어주고 계십니다.
এখনকার দিনে যেহেতু ভবিষ্যৎবাণীর সময় এসে গেছে, ঈশ্বর প্রতিটি জাতির জন্য অনস্বীকার্য পথ খুলে দিচ্ছেন।
예. 우리도 우리 주위에 열심히 또 복음을 전파하시고 또 해외에서도 만나시는 모든 사람들에게 열심히 알려보십시오.
এইভাবে আসুন আমাদের আশেপাশের লোকেদের এবং বিদেশে যাদের সাথে দেখা হয় তাদের প্রত্যেককে পরিশ্রমের সাথে সুসমাচার প্রচার করি।
예, 우리의 소리는 잠자는 영혼을 깨우는 소리, 새벽을 불러오는 닭울음 소리와도 같다는 것을 절대적으로 믿으시기 바랍니다.
আমাদের বিশ্বাস করা উচিত যে আমাদের কণ্ঠস্বর ঘুমন্ত আত্মাদের জাগিয়ে তুলবে। এটা হল একটা মোরগের ডাকের মতো যা ভোরকে এগিয়ে নিয়ে আসে।
예, 그 누군가는 울려주고 알려줘야 그 깊은 잠에서 깨어나죠.
কাউকে অ্যালার্ম বাজানো দরকার যাতে তারা তাদের গভীর ঘুম থেকে জেগে উঠতে পারে।
잠자면서는 아무리 은혜롭고 귀한 말씀이라도 알아들을 수가 없습니다.
ঘুমানোর সময় তারা এমনকি সবথেকে অনুগ্রহপূর্ণ বাক্য বুঝতে পারে না।
일단 깨어나야지.
একবার তারা জেগে উঠলে তারা এই প্রশ্ন করে বাইবেল পরীক্ষা করে, এটা কি সত্য যে বাইবেলে মাতা ঈশ্বর আছেন?
어? 어머니 하나님? 어머니 하나님이 성경에 있다고 하니 이게 과연 그런가? 하고 이제 한번 성경을 찾아보게 되고 성경을 알아보게 됨으로 말미암아서 아버지 어머니께서 우리 자녀들을 죄사함을 위해서 육체를 입으시고 이 낮고 낮은 이 땅까지 오셨구나 하는 사실도 깨우치게 되고, 또 주신 모든 진리의 가르침, 안식일, 유월절, 새 언약의 모든 절기를 그 가운데서 배우고 받아들이고 영접하게 됨으로써 이제 많은 영혼들이 회개의 길로 이제 나아갈 수가 있습니다.
এবং বাইবেল অধ্যয়ন করার দ্বারা তারা অনুভব করে পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বর আমাদের পাপের ক্ষমা দেওয়ার জন্য শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছেন। এছাড়াও বিশ্রামদিন, নিস্তারপর্ব এবং নতুন নিয়মের সমস্ত পর্বের বিষয়ে শেখার এবং সত্য গ্রহণ করার দ্বারা অনেক আত্মা অনুতাপ করবে।
예, 일단 복음이 전파되게 되면 전 세계 어떤 나라든 다 이제 하나님께서 귀를 열도록 만들어 놓으셨습니다.
ঈশ্বর এটাকে বানিয়েছেন যাতে একবার সুসমাচার প্রচারিত হলে প্রত্যেক দেশ তাদের কান উন্মুক্ত করতে পারে।
예, 이 지구는 결코 큰 곳이 아니라는 것, 예, 우주에서 보니까 좁쌀만 하지 않습니까?
এই পৃথিবী কখনোই একটা বড় জায়গা নয়। এটাকে কি মহাকাশ থেকে একটা শস্যদানার থেকেও ছোট মনে হয় না?
예, 좁쌀보다도 더 작은 어떤 반점에 불과한 그런 세계니까 이제 하루속히 세상을 향해서 세상을 깨우는 이 외침을 자꾸만 알릴 수 있는 여러분과 제가 꼭 되어야 되겠습니다.
এটা একটা সামান্য কণা মাত্র। অতএব আমাদের অবিলম্বে এই আওয়াজ সারা জগতে ছড়িয়ে দেওয়া এবং সকলকে জাগিয়ে তোলা উচিত।
사도행전 우리 십삼 장 사십이 절의 말씀 함께 보도록 하겠습니다.
আসুন প্রেরিত তেরো অধ্যায় বিয়াল্লিশ পদ দেখি। তেরো অধ্যায় বিয়াল্লিশ পদ।
십삼 장 사십이 절입니다.
আসুন তেরো অধ্যায় বিয়াল্লিশ পদ দেখি।
십삼 장 사십이 절의 말씀 보시면 저희가 나갈새 사람들이 청하되 다음 안식일에도 이 말씀을 하라 하더라.
তাহাদের বাহিরে যাইবার সময় লোকেরা বিনতি করিল, যেন পর বিশ্রামবারে সেই সকল কথা তাহাদের কাছে বলা হয়। আর সমাজ ভঙ্গ হইলে অনেক যিহুদি ও যিহুদি ধর্মাবলম্বী ভক্ত লোক পৌল ও বার্নবার পশ্চাৎ পশ্চাৎ গমন করিল।
회외한 후에 유대인과 유대교에 의한 경건한 사람들이 많이 바울과 바나바를 쫓으니 두 사도가 더불어 말하고 항상 하나님의 은혜 가운데 있으라 권하니라.
তাহারা তাহাদের সহিত কথা কহিলেন, ঈশ্বরের অনুগ্রহে স্থির থাকিতে তাহাদিগকে প্রবৃত্তি দিলেন। পরবর্তী বিশ্রামবারে নগরের প্রায় সমস্ত লোক ঈশ্বরের বাক্য শুনিতে সমাগত হইল।
그 다음 안식일에는 온 성이 거의 다 하나님의 말씀을 듣고자 하여 모이니 유대인들이 그 무리를 보고 시기가 가득하여 바울의 말한 것을 변박하고 비방하거늘 바울과 바나바가 담대히 말하여 가로되 하나님의 말씀을 마땅히 너희에게 전할 것이로되 너희가 버리고 영생 얻음에 합당치 않은 자로 자처하기로 우리가 이방인에게로 향하노라.
কিন্তু যিহুদিরা লোকসমারোহ দেখিয়া ঈর্ষাতে পরিপূর্ণ হইল এবং নিন্দা করিতে করিতে পৌলের কথার প্রতিবাদ করিতে লাগিল। আর পৌল ও বার্নবা সাহসপূর্বক কথা কহিলেন, বলিলেন, প্রথমে তোমাদেরই নিকটে ঈশ্বরের বাক্য প্রচার করা যায়, ইহা আবশ্যক ছিল। তোমরা যখন তাহা ঠেলিয়া ফেলিতেছ এবং আপনাদিগকে অনন্ত জীবনের অযোগ্য বিবেচনা করিতেছ, তখন দেখো আমরা পরজাতিগণের দিকে ফিরিতেছি।
주께서 이같이 우리를 명하시되 내가 너를 이방인의 빛으로 삼아 너로 땅끝까지 구원하게 하리라 하셨나니라 하니 이방인들이 듣고 기뻐하여 하나님의 말씀을 찬송하며 영생을 주기로 작정한 자들은 어떻게 됐다고요?
কেননা প্রভু আমাদিগকে এইরূপ আজ্ঞা দিয়াছেন, আমি তোমাকে জাতিগণের দীপ্তিস্বরূপ করিয়াছি, যেন তুমি পৃথিবীর সীমা পর্যন্ত পরিত্রাণস্বরূপ হও। ইহা শুনিয়া পরজাতীয়েরা আহ্লাদিত হইল ও প্রভুর বাক্যের গৌরব করিতে লাগিল, এবং যত লোক অনন্ত জীবনের জন্য নিরূপিত হইয়াছিল তাহারা তারা কি করেছিল?
다 믿더라 했습니다. 다 이제 깨움을 받은 것이죠.
বিশ্বাস করিল।
তারা একটা জাগরণ পেয়েছিল।
잠자고 있었던 그들의 심령에 하나님께서 세상을 깨우는 소리를 바울의 음성에 담아 놓으셨습니다.
ঈশ্বর পৌলের কণ্ঠস্বরের মধ্যে সেই আওয়াজ দিয়েছিলেন যা জগৎকে জাগিয়ে তোলে, যা ঘুমন্ত আত্মাদের জাগিয়েছিল। ঈশ্বর আমাদের কণ্ঠস্বরের মধ্যেও এটা দিয়েছেন।
우리들의 음성에도 다 담아 놓으셨습니다.
ঈশ্বর আমাদের জগৎকে জাগিয়ে তোলার শক্তি দিয়েছেন।
세상을 깨우는 이와 같은 능력을 우리에게 주셨는데 닭이 아침에 꼭 끼어하고 울지 않으면 안 됩니다.
মোরগকে অবশ্যই সকালে ডাকা দরকার।
자기 역할이 바로 세상을 깨우는 역할인데 그렇지 않습니까?
এর ভূমিকা হল জগৎকে জাগ্রত করা, তাই না?
하나님께서 옛날에 시계가 없던 시절에 사람들의 그 깊은 잠을 깨우기 위해서 닭이라는 이와 같은 동물을 만들어 놓으신 것처럼 하나님께서 이 시대 우리 자녀들에게 나를 대신해서 세상을 깨우라고 하셨기 때문에 세상을 깨울 수 있는 능력을 우리에게 다 주셨습니다.
যেভাবে ঈশ্বর ঘড়ি না থাকাকালীন সময়ে লোকেদের ঘুম থেকে জাগানোর জন্য মোরগ সৃষ্টি করেছিলেন, এই যুগে ঈশ্বর তাঁর সন্তানদের বলেছেন, আমার পক্ষ থেকে জগৎকে জাগিয়ে তোল। এই কারণে তিনি ইতিমধ্যেই আমাদের জগৎকে জাগিয়ে তোলার সামর্থ্য দিয়েছেন।
예, 우리 목소리는 보통 목소리가 아닙니다.
আমাদের কণ্ঠস্বর সাধারণ নয়।
세상 모든 사람들의 영혼을 깨우는 소리로 하나님께서 허락해 주셨기 때문에 그 일을 베드로가 열심히 했고 바울이 열심히 했고 또 요나가 열심히 그 일을 준행함으로 말미암아서 상상도 할 수 없던 주위에 모든 변화가 일어났습니다.
ঈশ্বর আমাদের সেই আওয়াজ দিয়েছেন যা জগতের লোকেদের আত্মাকে জাগিয়ে তোলে, এবং পিতর, পৌল ও যোনার মতো যত্ন সহকারে সেই ভূমিকা পালন করার পরিণামস্বরূপ তাদের চারপাশে আশ্চর্যজনক পরিবর্তন ঘটেছে।
여러분, 이 시대에 우리가 가장 의미 있게 할 수 있는 일이라고 한다면 세상을 깨우는 이 일이 가장 의미 있고 하나님께서 또 우리에게 부탁하시는 내용이기 때문에 하늘아버지 하늘어머니 다 전할 수 있고 우리에게 전파해 주신 새 언약의 진리를 다 전할 수 있는 여러분과 제가 꼭 되어야 되겠습니다.
ভাই ও বোনেরা, এই যুগে সবথেকে অর্থপূর্ণ কাজ যা আমরা করতে পারি সেটা হল জগৎকে জাগিয়ে তোলা। যেহেতু ঈশ্বর আমাদের উপর এই দায়িত্ব দিয়েছেন, আমাদের অবশ্যই সমস্ত লোকেদের কাছে স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতার বিষয়ে সাক্ষ্য দেওয়া উচিত এবং নতুন নিয়মের সত্য প্রচার করা উচিত যা ঈশ্বর আমাদের দিয়েছেন।
예, 세상을 깨우는 함성에 대해서 하나님께서 예언 가운데 보여주신 장면도 찾아보도록 합시다.
আসুন আমরা সেই চিৎকারের বিষয়ে ভবিষ্যৎবাণী দেখি যা জগৎকে জাগিয়ে তোলে।
이제는 모두가 우리 음성이 그냥 보통 음성이 아니구나, 이것을 올바르게 인식하시고 그냥 잠잠하게 있으면 안 됩니다.
এখন সকলকে বোঝা উচিত যে আমাদের কণ্ঠস্বর সাধারণ কণ্ঠস্বর নয় এবং আমাদের অবশ্যই চুপ করে থাকা উচিত নয়।
세상을 어두움에 잠들어 있는 불쌍한 영혼들을 다 깨워내는 그런 음성으로 바꿔야 되겠습니다.
আমাদের কণ্ঠস্বরকে এমন কণ্ঠস্বরে পরিবর্তন করা উচিত যা অন্ধকারে ঘুমানো অসহায় আত্মাদের জাগিয়ে তোলে। আসুন যিহোশূয়ের পুস্তক ছয় অধ্যায় কুড়ি পদ দেখি।
여호수아서 육 장 이십 절의 말씀 함께 보겠습니다.
আসুন ছয় অধ্যায় কুড়ি পদ দেখি।
육 장 이십 절의 말씀 보시면 이에 백성은 외치고 제사장들은 나팔을 불고 백성이 나팔 소리를 듣는 동시에 크게 소리질러 외치니 어떤 결과가 나왔습니까?
পরে লোকেরা সিংহনাদ করিল ও যাজকেরা তুরী বাজাইল, আর লোকেরা তুরীধ্বনি শুনিয়া অতি উচ্চৈঃস্বরে সিংহনাদ করিয়া উঠিল, তাহাতে প্রাচীর স্বস্থানে পড়িয়া গেল। কি হয়েছিল? যিরীহো নগরের পতন হয়েছিল।
여리고성이 무너지는, 우리 앞에 아주 거대한 장애물처럼 예, 적들을 보호하고 있는 그 보호막이 어떻게 되었습니까?
তাদের সামনে থাকা সেই বড় বাধার কি হয়েছিল?
한순간에 다 무너질 뿐 아니라 오히려 그들을 보호하던 그 보호막이 무너짐으로 인해서 여리고 성에 있던 적들마저도 하나님께서 다 멸절을 시켜버렸습니다.
এটা এক মুহূর্তে ভেঙে পড়েছিল, তাই ঈশ্বর যিরীহো নগরের সমস্ত শত্রুদের নাশ করেছিলেন। ঈশ্বর আমাদের কণ্ঠস্বরে এরকম শক্তি দিয়েছেন এবং এখন তিনি এরকম পরিবর্তন আনার জন্য সক্রিয়ভাবে কাজ করছেন।
예, 우리의 음성에 이와 같은 권능을 하나님께서 담아놓으셨고 이런 변화를 일으킬 수 있도록 하나님께서 역사하고 계시는 이 시대에 우리가 지금 살고 있습니다. 여러분 능력을 가지고 하라는 게 아닙니다.
আমি আপনাদের নিজেদের সামর্থ্যের দ্বারা এটা করতে বলছি না।
하나님께서 주신 하나님의 능력으로 하라는 것이지 여러분 개인의 능력으로서 뭔가를 하자는 것은 절대 아니죠.
এর মানে আমাদের সামর্থ্য দিয়ে নয়, কিন্তু ঈশ্বরের দেওয়া সামর্থ্য দ্বারা এটা করা।
예, 하나님을 믿기 때문에 그 믿음의 마음을 가지고 우리 주변을 깨워나가고 나라를 깨워나가고 또 세상을 깨워나가고 온 지구를 깨워나가는 예, 그런 여러분과 제가 꼭 되시기를 부탁드리겠습니다.
যেহেতু আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, আমাদের নিজেদের আশেপাশের লোকেদের এবং আমাদের আশেপাশের জাতিদের বিশ্বাসের সাথে জাগিয়ে তোলা উচিত। আমি আপনাদের এমনকি সারা জগৎকে জাগিয়ে তুলতে বলছি। যিহোশূয়ের বৃত্তান্তে আশ্চর্য ইতিহাস তৈরি হয়েছিল কারণ সবাই চিৎকার করেছিল, এবং গিদিয়নের বৃত্তান্তেও কি একই ছিল না?
여호수아의 역사 가운데서도 모두가 외치니까 역사가 일어났고 또 기드온의 역사 가운데서도 모두가 외치니까 역사가 일어나지 않습니까? 외치지 않고 잠잠하게 있으면 절대 하나님께서는 영적 세계를 깨워주지 않습니다.
যদি আমরা চুপ করে থাকি, ঈশ্বর কখনও আত্মিক জগৎকে জাগিয়ে তুলবেন না।
우리가 외치는 만큼, 깨우는 만큼 일어나게 되어 있으니까 자꾸 깨워야 됩니다.
আমরা যত বেশি চিৎকার করব, তত বেশি লোকেরা জেগে উঠবে। এইভাবে আমাদের অনবরত তাদের জাগানো দরকার।
자꾸 깨우고 깨우쳐주고 알려놔야 사단의 세력은 점점 힘을 잃어가게 될 것입니다.
যখন আমরা অনবরত অন্যদের জাগিয়ে তুলব, শয়তান ধীরে ধীরে তার শক্তি হারিয়ে দেবে।
기드온의 그 용사들이 그냥 얌전하게 가만히 있었다고 한다면 미디안의 군대를 전몰시키는 그런 역사는 일어나지 않았겠죠.
যদি গিদিয়নের যোদ্ধারা স্থির থাকত, তারা কখনোই মিদিয়নীয় সেনাদের পরাজিত করতে পারত না। আমাদের চিৎকার করা উচিত।
외쳐야 되겠습니다. 예, 우리의 목소리에 하나님께서 특별한 세상을 깨울 수 있는 능력을 주셨으니까 기회가 되는 대로 이웃이든 가족이든 아니면 친구든 친지든 직장 동료든 누구라도 우리는 자꾸 깨워가야 되겠습니다.
যেহেতু ঈশ্বর জগৎকে জাগানোর জন্য আমাদের কণ্ঠস্বরকে বিশেষ শক্তি দিয়েছেন, আমাদের অবশ্যই আমাদের প্রতিবেশী, পরিবারের সদস্যদের, বন্ধুদের, পরিচিতদের ও সহকর্মীদের এবং তারা যেই হোক না কেন তাদের জাগিয়ে তোলা উচিত।
거기에 안 될 것이라는 생각은 버려버리십시오.
এই চিন্তা ত্যাগ করুন, এটা করা যাবে না।
깨우면 하나님을 믿지 않았던 니느웨 사람들조차도 하나님을 믿고 회개하게 된다는 것을 믿고서 진행하는 우리 복음이 꼭 되도록 합시다.
আসুন আমরা এই বিশ্বাস করে সুসমাচার কাজ সম্পন্ন করি যে লোকেদের জাগিয়ে তোলা তাদের ঈশ্বরকে বিশ্বাস করতে এবং অনুতাপ করতে পরিচালিত করবে, ঠিক নিনবীয়দের মতো যারা ঈশ্বরকে বিশ্বাস করত না।
네, 그렇게 해서 아버지 하나님께 큰 영광이 기쁨의 선물을 올려드릴 수 있는 우리 시온의 모든 가족이 되길 부탁드리면서 오늘 말씀은 마치도록 하겠습니다.
এই আশা করে যে সিয়ন পরিবারের সমস্ত সদস্যরা স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতার কাছে মহিমা ও আনন্দের উপহার উৎসর্গ করবেন। আমি আজকের উপদেশ সমাপ্ত করি। আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.